যাদের কাছে নোটিফিকেশন গেছে প্লিজ জয়েন হও, ঠিক আছে? কারণ আমি কোনোদিন লাইভে আসিনি, প্রথম। জানি হয়তো কেউ হবে না, ইউটিউবে খুব খারাপ অবস্থা এখন, চলছেই না বলতে গেলে। এক দুজন জয়েন হলে খুব খুশি হব। তো আজকে ইচ্ছের পাঠশালাতে পড়াশোনা হচ্ছে না, আজকে হচ্ছে খেলা। Football কেনা হয়েছে, ফুটবলের ভিডিও আসবে। এই যে ফুটবল কেনা হয়েছে, আজকে খেলা শুরু হলো। বৃষ্টি পড়ুক তখন চলে যাবো সবাই মিলে। এরা খেলছে না, এরা কয়জন খেলছে, দুটো টিমে ভাগ করা হয়েছে। আর এই ফুটবল দিতেও কারা কারা সাহায্য করেছে সব কিছুই বলবো পরে কোনো ভিডিওতে। দারুণ জায়গা, এই যে আমাদের দোগাছি ইটভাটা, এখানে আমি পড়াতে আসি। কত বড়, কত উঁচু, আশা করি বুঝতে পারছো। আর ওই দিকে পড়ানো হতো আমাদের ওই বাগানটায়, কিন্তু আজকে আগের দিনও যাই বলে। তো এটা হচ্ছে একটা মাঠ, এটা হচ্ছে বুড়িতলা না কি না না, তো ওরা কি নামে একটা ডাকে। এখানে কালী মন্দির, কালী ঠাকুর ছিল আগে, মানে একটা মন্দির এটা, এখন হয়তো পুজো টুজো হয় না। কত সুন্দর না জায়গাটা, চারিদিকে জঙ্গল, ওইদিকে মনে হয় পুকুর আছে, ওই পাশেও পুকুর আছে, যেহেতু ভাটা পুকুর তো থাকবেই। এটা একটা মাঠ, ওই সাইডেও একটা মাঠ রয়েছে। আর এই যে কাজকর্ম এখানে চলে। দারুণ জায়গা। আকাশটা দেখো আজকে কত সুন্দর, বেশ ঠান্ডা ওয়েদার হয়ে গেছে, যেহেতু বৃষ্টি আসবে, এখনো শুরু হয়নি, টিপ টিপ দুই এক ফোঁটা পড়ছিল। দারুণ জায়গা, দারুণ ওয়েদার, দেখো কত সুন্দর ওয়েদার, কেমন ভিউটা দেখো। আরে গোল কর রে, কেউ তো একদিকে সবাই ছোটে বল নিতে। খেলা ভালো, তা খেলা চলছে, আর ওই ধার থেকে সবাই দেখছে, ওদের মায়েরা সব। ওই যে মা, বাচ্চাদের মারা সব দেখছে খেলা। ওদিকে দেখো গরু যাচ্ছে, ওদিকে ভেড়া যাচ্ছে, মানে গ্রাম্য পরিবেশ, যেহেতু গ্রাম এটা, আমাদের দোগাছিটা তো গ্রাম, তো খুব সুন্দর পরিবেশ চারিদিকে। আর এই দিকটাই তো খুবই সুন্দর, ঘর বাড়ি নেই বললেই চলে, এই ভাটায় যে যারা আছে তারাই। আর আমি শুধু ভাবছি যে কত সুন্দর জায়গা, ফ্যান এসি কিছু লাগবে না, এমনি গরমকালেও খুব হাওয়া দেয়। তো আমাকে দেখাই, আজকে দোকানে গেছিলাম, তো দোকান থেকে ডাইরেক্ট এখানে এসেছি, বাড়ি গিয়ে খাওয়া দাওয়া হয়নি, যেহেতু মা নেই, মা এক জায়গায় গেছে, দোকানদারি করে তারপরে এসেছি। যাক, তোমরা পাশে থেকে একটু সাপোর্ট করো, কারণ ভিডিও অনেকদিন দেখছি রিচ ভালো যাচ্ছে না ইউটিউবে। একটু সাপোর্ট করো, 1K হয়ে যাবে আর কিছুদিন পরে। তো 1K যাতে তাড়াতাড়ি হয় সবাই সেদিকটা দেখো, সবাই একটু সাপোর্ট করে দিও যাতে 1K হয়ে যায়। আর মানুষ কষ্ট করছে, এত কিছু করে ভিডিও করছি, আমরাই সাপোর্ট পাই না, ভাবো তাহলে। আর যারা কোনো খাটনিই নেই তারা সাপোর্ট পায়, কি বলবো আর। যাই হোক, তোমাদের যদি ভালো লাগে ভিডিও টিডিওগুলো একটু শেয়ার করো, একটু সাপোর্ট করো, আর কি বলবো। আর বাচ্চাদের যদি কেউ কিছু দিতে চাও বা কোনোদিন খাওয়াতে চাও বা কোনো জন্মদিন অনুষ্ঠানে যদি ওদের সাথে শেয়ার করতে চাও, ওদের সাথে কেক কাটতে চাও, তো আমার সাথে কন্ট্যাক্ট করবে, মেসেজ করলে হবে ইউটিউবে, আমি দেখে নেবো, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো। এইটুকুই থাকলো, কেউ তো জয়েন হলো না লাইভে, আর কি বলবো। তো পরে দেখে নে ভিডিও। টাটা, ভালো থেকো সবাই, লাভ you all.
Training film তো বাকি আছে। ওইটা দিলাম একটা। আমার গোল হতো।
<laughs>